কলকাতায় নারকেলডাঙ্গার তার বাড়ির দোতলা ছিল বাংলার টেবিল টেনিসের নন্দনকানন। কত টেবিল টেনিস খেলোয়াড় তৈরি করেছেন তিনি নিজের হাতে এখানে। তারপর বাংলা তথা ভারতীয় টেবিল টেনিসে বিরাজিত হয়েছেন তারা, হয়েছেন, হয়েছিলেন। আজ সবই অতীত। পৃথিবীর মায়া ত্যাগ করে অমৃত লোকে পাড়ি দিলেন Dronacharya table tennis coach Jayanta Pushilal. মাত্র তেষট্টি বছর বয়সে চলে গেলেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া বাংলার ক্রীড়ামহলে। দীর্ঘদিন ধরে কিডনির অসুখে ভুগছিলেন তিনি। মঙ্গলবার রাতে নারকেলডাঙ্গায় নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। অসুস্থ অবস্থায় ছাত্রছাত্রীদের পাশে পেয়েছিলেন। কিছুদিন আগে তার হাতে তৈরি বাংলা তথা ভারতীয় টেবিল টেনিসের নক্ষত্ররা আবেদন জানিয়েছিলেন সর্বস্তরের মানুষের কাছে, আর তিনি কিডনি ভিক্ষা চেয়েছিলেন তার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে। ছাত্রছাত্রীরা চেষ্টা করছিল, কিন্তু শরীরের ক্ষমতা আর বা কতটুকু। সব লড়াই শেষ হয়ে গেল এদিন। শেষ পর্যন্ত জিততে পারলেন না বহু বিজয়ীর নেপথ্যের কারিগর জয়ন্ত পুশিলাল। মৌমা দাস, অরূপ বসাক, প্রাপ্তি সেনের মতো জাতীয় চ্যাম্পিয়ন টেবিল টেনিস খেলোয়াড় তৈরি করেছেন তিনি, আর সে কারণেই স্বীকৃতিস্বরূপ পেয়েছেন দ্রোণাচার্য পুরস্কার। আজ সব অতীত হয়ে গেল, বলছিলেন মৌমা দাস।
আমি ইউটিডি থেকে ফিরে পরশু দিনই গেছিলাম দেখতে। তো অনেক ডিটোরিয়েট, অনেক খারাপ, মানে যা দেখেছি নাইন ফাইভ পার্সেন্ট হয়তো ঠিকঠাক, চিনতে পারছে না কাউকে, আমাকে চিনতে পেরেছে। মানে সারা বডিতে পায়ে ফায়ের জায়গায় সব ঘা হয়ে গেছে, মানে ওটা ডাক্তার বলেছিল, কারণ যেখানেই কাটবে তারপর ওখান থেকে হবে। মানে খুবই কষ্ট পাচ্ছিল গো, খুবই কষ্ট পাচ্ছিল, বলার মতো নয়।
কয়েক মাস আগেকার কথা, আপনাদের কোচ জয়ন্ত পুশিলালকে নিয়ে আপনারা একটা ছোট্ট পার্টি অর্গানাইজ করেছিলেন, গেট টুগেদার অর্গানাইজ করেছিলেন, তার সাফল্য নিয়ে, তার দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে, সব মিলিয়ে জয়ন্ত পুশিলাল আপনার কাছে কোন জায়গায় থাকে, থাকবেন সারা জীবন?
হুম। হুম। যেখান থেকে আমার শুরু, আমি আজকে যা সবকিছুই উনি, এই নামটাই এসছে ওনার জন্য। যবে থেকে উনি তবে থেকে আমার ব্যাট, তার ওনারই সব।
এবং আজকের দিনে সব থেকে বেশি কোন ঘটনাগুলো মনে পড়ছে, মানে কোন ইনসিডেন্ট বলা বা কোন মুহূর্তগুলো মনে পড়ছে আপনার?
উনি সবকিছুই মনে পড়ছে, কারণ উনি পুরো আমার বাবার মতোই আমাকে টেক কেয়ার করতো না, কারণ আমার তো তখন বাবারা যেত না, বাবা মা, তখন ওনার সাথেই ঘুমিয়ে পড়ছি ট্রেনে যেতে যেতে উনি আমাকে তুলে খাইয়ে দিচ্ছে। ওনার সাথেই আমি সব টুর্নামেন্টে যেতাম আর কি। আসলে বোটনদার বা মানে বোটন স্যারের বাবা আর আমার দাদু খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, তো সেই জন্যেই আমার দায়িত্বটা উনি যেভাবে ইয়ে করেছে বাবার মতো উনি আমাকে দেখে নিয়ে যেত, কোনো অসুবিধা হতো না। সব কিছুই মানে আমি আজকে যা সব কিছুই তো ওনার জন্য।
পশ্চিমবঙ্গের টেবিল টেনিস সার্কিটে সবাই জানেন যে জয়ন্ত পুশিলাল, অরূপ বসাক, মৌমা দাসের মতো আইকনদের কোচ, কিন্তু অনেকেই জানেন না Jayanta Pushilal বিদেশে গিয়েও প্রচুর অলিম্পিয়ান তৈরি করেছেন। ওনার যে বিদেশ সফর করা বা বিদেশি প্লেয়ারদের সঙ্গে যে অ্যাসোসিয়েশন, সেইটা সম্পর্কে যদি একটু বলেন।
নিশ্চয়ই। হ্যাঁ, কারণ উনি আমেরিকায় ছিল, ওখানে অনেকদিন কোচিং করিয়েছে। তারপর ওখানকার যে প্লেয়ারটা অলিম্পিক খেলেছে লিলি, লিলি বলে, সে লিলি র্যাং, সে এসে মানে এসেছিলো ইউটিডিতেও, সেও জিজ্ঞাসা করেছিল স্যার কেমন আছে, মানে ও ও ওর স্যারের কাছে স্টুডেন্ট। তারপর কনক ঝা বলে একটা ছেলে, ওরাও মানে অনেকটাই মানে স্যার তো শুধু আমেরিকায় না, আরো অনেক অনেক জায়গায় গেছিলো, কিন্তু তখন আমি অনেক ছোট, আমি তখন জাস্ট স্টার্ট করি, তো সেইটা আমি মিস করেছি। আমি স্যারের সাথে কোনো ট্রিপে যাইনি, কিন্তু আমি এমনি যবে থেকে আমি দেখছি স্যারই সবকিছু আমার জন্য।